আসসালামু আলাইকুম।
আব্বা একটু এদিকে তাকাও।
বন্ধুরা, আবারও আপনাদের মাঝে আমি চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো আজকের ব্লগ ভিডিওটা হলো আমাদের গ্রামের বাজার যাচ্ছি আমার বাবার সাথে। তো বন্ধুরা, যে কারণে আমাদের গ্রামের বাজার যাচ্ছি বাবার সাথে, সেই কারণটা হলো বন্ধুরা, আমাদের ঘরের টিনের চাল কিনতে হবে। তো সেই টিনের চাল কেনার জন্যই আমি বাবার সাথে আমাদের গ্রামের বাজার যাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা কন্টিনিউ করবেন আর ভিডিওটা একটু প্লিজ লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবেন, কারণ এখানে আপনাদেরকে কিছু একটু আহ উপদেশমূলক কথা বলবো। তো বন্ধু তো বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা চলে আসলাম আমাদের গ্রামের বাজারের ভ্যান স্ট্যান্ডে। কারণ মূলত ভ্যানটা এখানেই থামাতে হবে, কারণ আমরা যে ঘরের টিন কেনার জন্য যে দোকানে যাব সেই দোকানটা হলো ছোট্ট একটা নদী আছে, সেই নদীটা পার হয়ে আমাদেরকে যেতে হবে। সেই নদীটা পার হতে হলে আমাদের এই যে একটা ছোট্ট কাঠের ব্রিজ দেখতেছেন, সেই ব্রিজটা পার হতে হবে। তো মূলত এখান থেকে আহ ভ্যান গাড়িটা পার করা যাবে না, তো এই জন্য আমরা এখানে নেমে গেছি। তো ভ্যানটা ওই পাশটা ঘুরে আসতে হবে। তো ওই পাশটা ঘুরে আসতে হলে আমাদের একটু দেরি হয়ে যাবে। তো এই জন্য এইখান থেকে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আমরা যে টিন কিনবো ঘরের চালের জন্য, তো সেই টিনের দোকানে যেতে পারবো। তো বন্ধুরা, আপনাদেরকে যে আমি বলেছিলাম আপনাদেরকে আমি একটা উপদেশমূলক কথা বলবো, সেই উপদেশমূলক কথাটা হলো বন্ধুরা, আপনারা সবসময় মা বাবাকে ভালোবাসবেন এবং মা বাবার সেবা যত্ন করবেন। কারণ আপনারা যদি মা বাবাকে ভালোবাসেন এবং মা বাবার সেবা যত্ন করেন, তাহলে কিন্তু আল্লাহ আরো খুশি হয়ে যায় এবং আল্লাহ খুশি হয়ে যায়। আপনারা যে কাজ করতে চান সেই কাজটা যদি না সফল হতে পারেন, মা বাবার দোয়া থাকলে কিন্তু আপনারা সেই কাজটা সফল খুবই দ্রুত হয়ে যাবে। কারণ মা বাবার দোয়া থাকলে আল্লাহ তাআলা নিজে আপনাদেরকে সাহায্য করে। তো বন্ধুরা, এই যে পাশে দেখতেছেন, পাশে কিন্তু নতুন একটা ব্রিজ হতে ছিল। এই ব্রিজটা যখন হয়ে যাবে তখন কিন্তু এই কাঠের ব্রিজটা থাকবে না। তো এই যে দেখতে পাচ্ছেন শাহিন ভাই, সে কিন্তু আমাদের ভ্যান ড্রাইভার ছিল। তো এই শাহিন ভাইকে আমরা নিয়ে এসেছি, কারণ টিন যখন আমরা ক্রয় করবো, ক্রয় করার পরে শাহিন ভাই আবার এই টিনগুলো নিয়ে যাবে আমাদের বাড়িতে। তো বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে চলে এসেছি এই যে টিন কেনার দোকানে। তো এই দোকানে কিন্তু বাবা এখন টিন দেখবে কোনটা ভালো, কোনটা একটু মজবুত, আর তারপরে দোকানদার সাথে একটু দাম দর করবে। তো বন্ধুরা, আমি এখানে বেশি কথা বলবো না, শুধু এতটুকুই বলি, সেই যে কবে আমি বাবার সাথে এইভাবে গ্রামের বাজারে এসেছি আমি ভুলেই গিয়েছি। সেই শৈশবে এসেছি বাবার হাত ধরে গ্রামের বাজারে। তো বড় হওয়ার পরে এইভাবে আর বাবার সাথে গ্রামের বাজারে আসা হয় নাই। তো বন্ধুরা, আমি অনেক বছর পরে এইভাবে বাবার সাথে গ্রামের বাজারে আসতে পেরে আমি খুবই আনন্দিত ছিলাম। তো এই আপনারা কবে এইভাবে বাবার সাথে গ্রামের বাজারে গিয়েছেন, তো একটু বন্ধুরা কমেন্ট করে একটু জানাবেন। তো আমি বাবার সাথে আজকে গ্রামের বাজারে এসে আমার খুবই খুবই আনন্দ লাগতেছিল। তো বন্ধুরা, সেটা আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ সেই ছোটবেলায় বাবার সাথে গ্রামের বাজারে এসেছি। তো আর দীর্ঘ বছর পর আবার আমি বাবার সাথে এইভাবেই গ্রামের বাজারে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আর আপনারা যদি এভাবেই বাবাকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট একটু শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আপনাদেরকে একটু বলি, এইখানে ওইভাবে মজবুত টিন ছিল না, তো আর এক পাশে আমরা যাব, দোকানদার আমাদেরকে আর এক পাশে নিয়ে যাবে যেখানে মজবুত টিন পাওয়া যাবে। তো বন্ধুরা, এখানে আর আমি কথা বলবো না, এখানে টিন যেহেতু দরদাম করবে বাবা, তো টিন দেখবে কেমন মজবুত, তো সে ব্যাপারে কথা বলবে। আপনারা ভিডিওটা এখন কন্টিনিউ করতে থাকেন।
জিল্লু, দোকানটা খোল তো।
এইটা কি মার্কা টিন?
সাইজে কম না, বত্রিশ।
মোটা বত্রিশ।
এটা আমি একবার অ্যারাবিয়ান হর্স।
এটা কত করে?
দশ হাজার পাঁচশো।
অ্যারাবিয়ান হর্স দশ হাজার পাঁচশো।
ওই শুনবে তুই বত্রিশ তেত্রিশ
কি ওজন মাপতেছে?
মুই তো সবসময় আমার কাছে যাই।
তোর কত?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি যত ভালো একটা
কত? আব্দুর রহমানের দেই, আব্দুর রহমানের কত দেই?
তেইশ
আব্দুর রহমানের ওজন হয়েছে এই যে মামা তেইশ কেজি।
তেইশ কেজি সমান সমান।
আমার মামার ওজন তেইশ কেজি। আর দেখি তোর ওজন শাহিন, শাহিন হুম কত?
তোমাকে পঁয়তাল্লিশ তিনশো,
দেখি শাহিনের ওজন কত? ওর বাবা, পঁয়তাল্লিশ কেজি ওজন শাহিনের।
পঁয়তাল্লিশ কেজি তিনশো।
এই যে দেখেন শাহিনের। না না, আমারটা একটু দেখি, আমার ওজন কত? আর একটু উঠি।
এটা বত্রিশ।
আরে আমি এত ভারী হয়ে গেলাম কেমনে?
বত্রিশ বত্রিশ একশো সত্তর হ্যাঁ,
তোমার গায়ে আছে পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি হয়ে গেলাম। আরে রে, আমি পঁয়ষট্টি কেজি ওজন হয়ে গেছি। বাবা অনেক ভারী হয়ে গেছি।
এখানে
ওই যে দিনটা ডাবল হবে।
কত রাখতে পারবেন এটা? হুম এনে মনে করো পাঁচ বছর কিছু হবে না নাকি?
আটান্ন করে তিরিশ বছর আপনি ছাড়তে পারবেন।
এটা আল্লাহ জানে। তোমার ধুমা গেলা যাইবে দুই বছর আছে।
দুমার সাবজেক্ট আলাদা।
এটা অ্যারাবিয়ান হর্স না?
ধুমা তো লোক রাস্তা এই জন্যই তো
অ্যারাবিয়ান হর্স হুম চারশো বিশ, এটা লেখা আছে চারশো বিশ।
হ্যাঁ, এটা হুম
কোনটা? হুম
সাত ফুটি বান্ডল দিয়ে দশটা।
দশটা নেব।
পিস পরে কত করে তাইলে? হুম পিস পরে কত করে?
পিস করে মেবি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কত কম রাখতে পারবেন এটা?
আন।
শোনো, এই পাশে আছে বত্রিশ।
ওটা যদি একশোটা কমায়, একশোটা বত্রিশ দেয়, তা গাড়ি ভাড়া মইতে মন
কমাই সময় মানে
কহান লাগবে, মাল খাওয়া নেই এটা।
না কমাই নেবা নয়, টাকা তো শর্ট আছে।
আচ্ছা, তা যেখান লাগে
ওই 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 তিন নেওয়া ওই যে ওই সাড়ে ছয় হাজার টাকা।
ওইগুলোর তো দাম হ্যাঁ, ওইগুলো সাড়ে ছয়।
তাইলে নাও আপাতত চলো।
হ্যাঁ,
আপাতত চলো, আবার পরে দরকার হয় নিলাম।
ও পাল্টাই
দশ বছর গেলে না পাল্লা গেছে।
দশ বছর একটা যদি কেলা কথা হলে তাই
লাগে না দশ বছর। আল্লাহ তৌফিক দেয়, এর ভিতরে তো কিছু একটা করবো না।
হ্যাঁ, হ্যাঁ, আমার ওইটা নেন, হ্যাঁ ওইটা নেন এদিকে।
আল্লাহ যদি এর ভিতরে একটা তৌফিক দেয় কিছু করার করবো না
মতো ওটা লাগে না, চালের ওই উড়ে উঠে আস্তে আস্তে করা লাগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটা হচ্ছে চালের উপর কিন্তু মাঝে মধ্যে ওঠে বাবা, বুঝছেন?
হুম,
ওঠে
মাঝে মাঝে উঠলে আমার ওটাই উঠতে পারবে, কিন্তু যদি কন্টিনিউ ওঠে প্রতিদিন দুই চার পাঁচ তাহলে আমার
না ডেলি উঠতে পারবে কি?
ওঠে মনে করেন তিন মাস পর এরকম এক সময় উঠতে হয়। ওই সময় মনে করেন চালে পাতা পাতা জমে না, তখন ওই ঝাড়ু দিয়ে ফেলা দেওয়া হয়।
হলে দশখানে বাঁধতো, এই পাঁচখানে নামাইবেন পর
পাঁচ টাকা দাম
পাঁচখান দাম
পাঁচ হাজার পাঁচশো,
আপনাদের বাহান্নশো পঞ্চাশ।
গরম অনেক।
পাঁচখানে নামবে।
হুম, এইটা তো আর একটু কমাইবে, এটা তো ভালো।
ওরা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভালো।
চারশো বিশ, সাত কোটি লাভা।
হ্যাঁ, সাত ফুটি তিন খান পাঁচ খান
আছে, ওটা আট ফুট, এটা চলে আছে মানে সরাই দিই।
আট ফুটি আট ফুটি পরে নেবো আমি, আট ফুটি একটা লাগবে না, পরে নেবো।
এটা নেবেন? এটা নেবেন?
হুম, তাহলে আমি দিয়ে দিই, আমি পরে বলি
না,
তো বন্ধুরা, অবশেষে দেখে শুনে বাবা ভালো টিনটাই ক্রয় করলো। আমরা যে টিনটা ক্রয় করছি সেটা চারশো বিশ, তো সেটা খুবই মজবুত, তো মজবুত টিনটাই ক্রয় করলো। তো চলেন দেখি সেই টিনের মূল্য কত আসে, তো সেই টিনের দাম কত হয়েছে। তো দেখি এই যে
চট নেওয়া আসলে
দেন
দেখতে
আর চট আসবে না
সাত পিস
পাচ্ছেন আমরা যে টিন ক্রয় করেছি সেই টিনেরই বিলের রিসিপ্ট করতেছে এই
রে। ওটাই নয়,
ওইটার সাথে এটা ভালো, এটাই না।
দোকানদার ভাইটা। তো দেখি আমরা টিনের মূল্য কত এসেছে।
হ্যাঁ, বলে ভালো আছেন ভাই?
কত হচ্ছে দাম?
সাত হাজার দুশো দশ টাকা।
সাত হাজার দুইশো দশ।
এটা লাগে না?
সাত পিস
আচ্ছা ঠিক আছে।
সাতখানি সাতখান দিছো না নাকি?
হ্যাঁ হ্যাঁ, পান খান না সাত।
সহান হয়ে যাবে, সাতখান সাতখান।
তো বন্ধুরা অবশেষে আমরা টিন ক্রয় করে ফেললাম। তো ওদিকে বিলের রিসিপ্ট সবকিছু করা হয়েছে। তো বন্ধুরা আমরা যে টিনটা ক্রয় করেছি সেই টিনটা মূলত আহ চারশো বিশ বলা হয়। তো টিনটা কিন্তু অ্যারাবিয়ান হর্স যেটাকে বলা হয়, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কার টিন নাকি খুবই ভালো। তো বন্ধুরা এই টিনটা খুবই মজবুত। তো এই টিনটা ঘরের চালে দীর্ঘদিন ধরে ব্যবহার করা যাবে। তো এর জন্য আমরা একটু মজবুত এবং শক্ত টিনই নিয়েছি, কারণ দীর্ঘদিন যেন ঘরের চালে ব্যবহার করা যায়। তো বন্ধুরা এইভাবেই আর কি বাবার সাথে এসে টিন ক্রয় করে ফেললাম। তো বাবার সাথে বাজারে এসে আমার খুবই খুবই ভালো লাগ ভালো লাগলো। তো আমি খুবই আনন্দিত ছিলাম, কারণ সেই শৈশবে বাবার সাথে এসেছি, আর বড় হওয়ার পর দীর্ঘ বছর পর বাবার সাথে এইভাবেই আবার বাজারে আসলাম। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে একটু জানাবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো এইখানে এই যে ভ্যানে কিন্তু এই টিনগুলো উঠাচ্ছে, তো মনে হয় আরো কিছু দেওয়ার বাকি আছে টিন। তো দেখা যাক। তো এই টিন এগুলো যখন দেওয়া শেষ হবে তখন কিন্তু এই যে আমাদের যে শাহিন ভাই আছে, তো সে কিন্তু মূলত এগুলা বেঁধে তারপর ঠিক করে তারপর নিবে, কারণ যেন কোনো সমস্যা না হয়, টিন জানি কোনো নষ্ট না হয় বাড়ি পর্যন্ত নেওয়ার জন্য। তো বন্ধুরা যাক, আমি আর এখানে বেশি কথা বলবো না। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করে দিবেন, আর সবসময় আপনারা মা বাবার সেবা যত্ন করবেন। আর যদি গ্রামে যখন আপনারা আসবেন এভাবে বাবার সাথে একটু ঘোরাঘুরি করবেন, আর তাহলে দেখবেন বাবারও ভালো লাগবে আর আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতন আমার এই ব্লগ ভিডিওটা এখানে শেষ করব। তো এটার দ্বিতীয় পার্ট নিয়ে আবার আপনাদের মাঝে আসবো। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অসুবিধা নেই, তাহলে যদি লাগে টিনটা টিন ফেলে।
না, তিন একখান খুলছি।